নমস্কার বন্ধুরা, WORLD NEWS BANGLA-তে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে একসাথে অনেক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট নিয়ে হাজির হয়েছি। UN-এ ভারতের কূটনৈতিক জয়, ইসরায়েল গাজা নিয়ে ভারতের শক্ত অবস্থান, টাটা মোটরসের ইতিহাসের সবচেয়ে বড় ডিল আর ভারত সিরিয়া সম্পর্ক। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। ১. UN-এ ভারতের কূটনৈতিক জয়। জুলাই মাসে ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিলের প্রেসিডেন্ট ছিল পাকিস্তান, কিন্তু তার পরেও একটা রিপোর্টে ভারত এমন তথ্য ঢুকিয়ে দিল যা পাকিস্তান ঠেকাতে পারল না। ইউএনের স্যাংশন মনিটরিং কমিটি একটা রিপোর্ট তৈরি করেছিল, যেখানে সারা বিশ্বের বড় বড় সন্ত্রাসবাদী সংগঠনের নাম থাকে। এইবার সেই রিপোর্টে পহেলগাম হামলার জন্য দায়ী the resistance front TRF আর লস্কর-এ তৈবার এই দুই পাকিস্তান বেসড জঙ্গি সংগঠনের নাম ঢুকেছে। পাকিস্তান চেষ্টা করেও নাম দুটো বাদ দিতে পারেনি, কারণ ওদের কোনো ভেটো নেই। আর এইবার চীনও ভারতকে আটকায়নি। এটা UN-এ ভারতের বড় কূটনৈতিক জয়। ২. গাজা নিয়ে ভারতের শক্ত বার্তা। UN-এ গাজা প্যালেস্টাইন পরিস্থিতি নিয়ে কনফারেন্সে ভারতের স্থায়ী প্রতিনিধি পি হরিশ বলেছেন, গাজার সাধারণ মানুষকে মানবিক সাহায্য পৌঁছানো বাধাহীনভাবে চালিয়ে যেতে হবে। ফুড, ফয়েল, মেডিকেল সহ সমস্ত জরুরি জিনিসের প্রবেশ নিশ্চিত করতে হবে এবং টু স্টেট সলিউশনের দিকে এগোতে হবে সংলাপ ও কূটনীতির মাধ্যমে। ভারত আবারও বলল, মানবিক সহায়তা কোনো রাজনৈতিক কনফ্লিক্টের বাধা হওয়া উচিত নয়। ৩. ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের কড়া হুঁশিয়ারি। ইউকের প্রধানমন্ত্রী স্টারমার এবার ইসরায়েলকে জানিয়েছে, গাজায় সিজফায়ার না হলে, হিউম্যানিটেরিয়ান সংকট দূর না হলে, ওয়েস্ট ব্যাংক গাজা দখল না ছাড়লে ব্রিটেন ও প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। ফ্রান্স ইতিমধ্যে ঘোষণা করেছে তারা এ বছরে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে প্যালেস্টাইনকে রাষ্ট্রের মর্যাদা দেবে। ৪. টাটা মোটরসের 4.5 বিলিয়ন ডলারের ইতিহাস। টাটা মোটরস এবার ইতিহাসের সবচেয়ে বড় গ্লোবাল ডিল করতে চলেছে। ইটালিয়ান ট্রাক কোম্পানি ইভিকোকে কিনতে চলেছে 4.5 বিলিয়ন ডলারে। এই ডিল টাটা মোটরসের সবচেয়ে বড় ইকুইজিশন হতে চলেছে জাগুয়ার ল্যান্ড রোভারের পর। ৫. ভারত সিরিয়া সম্পর্ক আরও গভীর। ভারত ৫ মেট্রিক টন মেডিসিন, ভ্যাকসিন ও অ্যান্টি ক্যান্সার ওষুধ ফ্রিতে সিরিয়াকে পাঠিয়েছে। সিরিয়ায় নতুন গৃহযুদ্ধ পরিস্থিতির মধ্যে ম্যারিটোনিয়ার্সের উপর আক্রমণ বেড়েছে, আর ভারত পাশে দাঁড়াচ্ছে হিউম্যানিটেরিয়ান সহায়তার মাধ্যমে। ৬. ফিলিপিন্স প্রেসিডেন্ট ভারতের সফর। ফিলিপিন্স প্রেসিডেন্ট মার্কোস জুনিয়র আগামী সপ্তাহে ভারত সফরে আসছেন। 2022 সালে ফিলিপিন্স ভারত থেকে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র কিনেছিল।
দক্ষিণ চীন সাগরে চীনের বিরুদ্ধে শক্তিশালী অবস্থানে ভারতের সঙ্গে নতুন ডিফেন্স ডিল হওয়ার সম্ভাবনা। 7, ট্রাম্পের ভারত নিয়ে হুঁশিয়ারি। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারত যদি আমেরিকার প্রোডাক্টে অতিরিক্ত ট্যারিফ চালিয়ে যায় তাহলে 25% পর্যন্ত আমেরিকার ট্যাক্স বসাতে পারে ভারতীয় পণ্যের উপর। তবে এখনও 1 আগস্ট পর্যন্ত সময় আছে, ট্রেড ডিল চূড়ান্ত হওয়ার আলোচনা চলছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেটগুলোর সারাংশ। UN-এ পাকিস্তানকে হারিয়ে ভারতের জয়, টাটা মোটরসের মেগা ডিল, গাজা নিয়ে ভারতের স্পষ্ট অবস্থান, সিরিয়াতে মেডিকেল হেল্প, ট্রাম্পের সতর্কবার্তা আর ফিলিপিন্সের সফর। এই ভিডিও যদি আপনাদের তথ্যপূর্ণ আর ইন্টারেস্টিং লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে রাখুন WORLD NEWS বাংলাকে। নমস্কার।